মহান আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ একটা নিয়ামত এখানে দেখেন, গাছে ঝুলে আছে দুইটা ফল। তিনটা ছিল, একটা কাঁচা অবস্থায় আমরা হারভেস্ট করছিলাম, আর এখন দেখা যায় দুইটা পেকে গেছে। তো এটাকে একটু হারভেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখেন, জীবনে অনেক লেবু দেখছেন ভাইয়েরা, অনেক লেবু দেখছেন, এরকম মডেলের লেবু কয়জনে দেখছেন? কমেন্টে একটু আওয়াজ তুলবেন। এই লেবুটা হচ্ছে পাম্পকিন লেমন। এবার এর ভিতরটা দেখা দরকার আমার। লেবুটা যে বসছে হুবহু, এটাকে কি বলে, চালতা, চালতার মতো লাগতেছে লেবুটাকে, দেখেন। তো আমি একটু ভিতরটাও আপনাদেরকে দেখাবো। আর পরিপক্ক লেবুর ভিতর আমি কখনো দেখি নাই, আজকে আমি নিজেও দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই লেবুর ভিতরটা তো অনেক সুন্দর লাগতেছে। এবার যদি আমি একটু দেখি যে এটা টক না মিষ্টি, এটা একটু বোঝা লাগবে আমার। বিসমিল্লাহ। এটা টক, অনেক টক। চালতা, এটাও একটু দেখা দরকার, এটা কেমন। এটার মধ্যে আমাদের যে সিলেটের যে ঝাড়া লেবুগুলো আমরা খেয়ে থাকি, এরকমই একটা টেস্ট আছে।